ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে পাইকারি দামে এক কথায় কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, এরকম কিছু পণ্য খুঁজতেছেন, তো আজকে ভিডিওটা কিন্তু আপনার হতে যাচ্ছে। তো এই যে আমাদের শোরুমে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে শীতের। কিন্তু এগুলো যা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এগুলো কিন্তু সম্পূর্ণ শীতের কালেকশন। এই যে অনলাইন টুপি, তারপর হচ্ছে উপরে এগুলো সব কিন্তু সোয়েটার। মানে যারা হচ্ছে পাইকারি দামে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, কোথা থেকে হচ্ছে পাইকারি দামে পণ্য পাবেন কিন্তু জানেন না, তো আজকে ভিডিও কিন্তু আপনাদের জন্য হতে যাচ্ছে। তো হিউজ পরিমাণে আমাদের শোরুমে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। তো একটা থেকে একটা কম নেই যে। তারপর হচ্ছে আপনার মৌজার আইটেম, এগুলো যা দেখতে পাচ্ছেন শীতের জন্য মৌজার আইটেম হিউজ কালেকশন চলে আসছে। যাদের এরকম ধরনের কোয়ালিটির প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আরেকটি কথা বলে দেই, আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই আবারও। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে গুলশিরি পাশে। যারা যারা হচ্ছে আপনারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে আপনার না আসতে পারবেন তাদের জন্য হচ্ছে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে কথা বলে মালগুলা দেখে তারপর হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। যেমন হচ্ছে আপনি দশ হাজার টাকার পণ্য বাঁচলেন, তো এখন হচ্ছে আপনি এই দুই হাজার চল্লিশ টাকা আমাদের কাছে হচ্ছে বিকাশে পাঠিয়ে বাকি থাকে হচ্ছে আপনার যে বাকি যে টাকাটা থাকে ওই টাকাটা কিন্তু আপনি কুরিয়ারে টাকাটা দিয়ে মালটা কিন্তু উঠায় নেওয়ারও এরকম ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, যেমন এক কথায় হচ্ছে একটি শোরুম কিনবো হচ্ছে একটি ভ্যান কিনবো হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার জন্য আপনার যেরকম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন, দামি, কম দামি, মিডিয়াম, সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথায় এ টু জেড সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে কিন্তু আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, অ্যাঙ্কার থেকে শুরু করে মেগিয়াতা, তারপর হচ্ছে সোয়েটার, তারপর হচ্ছে আপনার সেন্টু গেঞ্জি, তারপর হচ্ছে বড়দের পায়জামা, ব্রা পেন্টি, তারপর হচ্ছে <clears throat> লোটোর হচ্ছে মৌজা, এডিডাসের মৌজা, তারপর যে যে আমার সামনে যা এখন যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না টাইস, তারপর হচ্ছে এরকম বাচ্চাদের প্যান্ট, মনিবল। তারপরে দেখেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার শীতের প্রোডাক্ট। এই যে যা দেখতেছেন এই যে এডিডাসের, এগুলো কিন্তু তিনটা সাইজ হয়। তো এইরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাইলে, তারপর টাইসের মধ্যে প্রিন্টার চাইলে, কিংবা হচ্ছে টাইসের এক কালার প্রোডাক্ট চাইলে, কিংবা হচ্ছে ছোটো সাইজের প্রিন্টার প্রোডাক্ট চাইলে, টেপ চাইলে টেপ নিতে পারবেন। তারপর হচ্ছে যে হাইনিকের মধ্যে যদি টি শার্ট চান, হাইনিকের মধ্যে গেঞ্জি চান, বুকে প্রিন্ট সহ এরকম পাইবেন। টুইঙ্কের টুইনের মধ্যে যদি আপনি হচ্ছে পায়জামা চান, ছেলেদের প্যান্ট চান, এরকম প্যান্ট নিতে পারবেন। তারপর হচ্ছে গরমের জন্য এই যে কিন্তু আছে প্রিন্টের প্যান্ট, লোটো প্যান্ট, তারপর হিউজ কালেকশন আছে কিন্তু। তো যাদের হচ্ছে এরকম প্রোডাক্ট প্রয়োজন, তারপর হচ্ছে যে আবার কিন্তু আমাদের কাছে আসছে স্টিকার প্যান্ট, কিংবা হচ্ছে এই ফ্রকের মধ্যে আইটেম, তারপর হচ্ছে যে মেগি হাতার মধ্যে গেঞ্জি, হিউজ পরিমাণে কালেকশন আছে। আর আমাদের কিন্তু শোরুমে কিন্তু এখন অফার চলতেছে, প্রচুর পরিমাণে প্রোডাক্টের কিছু কিছু অফার চলতেছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করে সম্পূর্ণ কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করে কিন্তু লাভবান হতে পারবেন। এক কথায় একদম সম্পূর্ণ চেক। আমরা আরেক আরেকটি কথা বলে দিই, আমাদের এইগুলো প্রোডাক্টের প্রাইস এরকম কম থাকার কারণ হচ্ছে আমরা এগুলো নিজেরা প্রস্তুত করি, ওই হিসাবে হচ্ছে আমাদের শুধু কস্টিং খরচ আর হচ্ছে আমাদের পার পিসে দেখা যায় আপনার পঞ্চাশ পয়সা কিংবা এক টাকা করে লাভ হয়, ওই হিসাবেও দেখা যায় আমরা কম প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদের কাছে সেল করতে পারি। আর শীতের তো ভাই কী বলবো, হিউজ কালেকশন আছে। আর ঠিক আছে, শীতের জন্য যারা প্রোডাক্ট অগ্রিম নিতে চান তাদের দেখা যায় কিন্তু পাঁচ টাকা দশ টাকা কিংবা হচ্ছে বিশ টাকা এরকম কিন্তু আপনি প্রোডাক্ট এখন কম নিতে পারবেন, কারণ হচ্ছে শীতের সিজন কিন্তু এখন আসে নাই। এখন প্রোডাক্ট চাইলে কিন্তু আপনি কমে নিয়ে বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু আপনি শীতের কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইগুলোর মধ্যে প্রোডাক্ট যাদের প্রয়োজন কিংবা হচ্ছে স্কার্ট, গেঞ্জি সেট, সিঙ্গেল গেঞ্জি, অরিজিনালি গার্মেন্টস যেটা, এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টসের মধ্যে যারা যারা প্রোডাক্ট খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর সোয়েটার লেডিসের মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন, এই দেখেন প্রচুর কালেকশন, ষোলো বিশ, তারপর হচ্ছে বাইশ ছাব্বিশ, আড়াইশ তিরিশ, প্রচুর কালেকশন। তারপর হচ্ছে বাচ্চাদের বেড, এগুলো কিন্তু সেটের মধ্যে বাচ্চাদের দুইটা কোল বালিশ, একটা বালিশ, মাথার বালিশ পাইবেন একটা, তারপর হচ্ছে বেড, তারপর হচ্ছে অ্যাটাচড মশারি। রেটগুলো কিন্তু কম থাকবে। এই যে দেখেন হিউজ কালেকশন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। তো ভিডিওর শেষে আমরা আমাদের ঠিকানা বলে দিই আবারও। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের গোলসিঁড়ির পাশেই। তো যারা যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। আবারও বলছি, যারা যারা হচ্ছে আপনারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু।